হাই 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 এত বড় নেত্রী জানাজা যাইতো হলো না কেন জানাজা হলো না জানাজার মধ্যে মোল্লায় তো সূরা ফাতিহা পড়লো না নাউজুবিল্লাহ জানাজার মধ্যে মোল্লা তো সূরা ফাতিহা পড়লো না ওই 2 পয়সার এক মোল্লই বড় মোল্লাবে ফতোয়া দিয়ে দিয়েছে বেগম খালেদা জিয়ার ইন্তিকাল হলো এবং এখনও তো রাষ্ট্রীয় শোক চলছে তিন দিনের শোক তার জানাজা হল জানাজা পড়ালেন কে আমাদের উস্তাদ আবদুল আব্দুল মালিক হাফিজাহুল্লাহ আমার উস্তাদ বলে বলছেন না বা শুধু বাইতুল মুকাররমের খতিব বলে বলছি না যারা কাছ থেকে দেখেছেন তারাই জানে এইরকম একজন এই এইরকম একজন এই এইরকম একজন আল্লাহওয়ালা এটা এই দেশে থাকাটা দেশের জন্য ভাগ্যের ব্যাপার যার লেখা বই আরে বাংলাদেশ তো বাংলাদেশ যার লেখা বই মালয়েশিয়ায় বলেন আফ্রিকায় বলেন মিশরে বলেন পৃথিবীর বহু দেশে আমরা যখন বিভাগে সিলেবাস ভুক্ত আমাদের চোখের সামনে আমরা দেখেছি মালয়েশিয়া থেকে মানুষ এসে দেখা সাথে যে আমরা তো তাকে দেখি ভাই আমরা তার কিতাব পড়েছি এসেছিলাম ইস্তেমা এসেছিলাম অমুক প্রোগ্রামে এসেছিলাম তমুক কাজে তো এখন একবার দিলটা চাইল হজুরের সাথে সরাসরি দেখা করি আমাদের গর্বে বুকটা ফুলে উঠতো মাশাল আমরা সরাসরি কিতাব পড়তে পারছি আর মানুষ প্রান্ত থেকে যারা আমাদের মাতৃভাষা বোঝেই না কিন্তু আরবিতে লেখা কিতাব তারা সেখান থেকে পড়তে পারছে কত গর্বের বিষয় আলহামদুলিল্লাহ তো এইরকম একজন মানুষ জানাজার ইমাম হওয়া এটাও তো ভাই ভাগ্যের ব্যাপার ইমাম তো একজন হতেই পারে যে কেউ নামাজ পড়ায় দিতে পারে জানাজার নামাজ পড়ানো কি এমন জটিল ব্যাপার জানাজার নামাজ পড়ানো কি এমন জটিল ব্যাপার এলাকার অনেক মুরব্বীরাও পারবে যারা হুজুর না এলাকার অনেক মুরব্বী যদি কেরাত শুদ্ধ থাকে শুদ্ধ থাকে অনেকে পড়ায় দিতে পারবে সেখানে এই ধরনের এই মাপের একজন ইমাম জানাজা পড়ানো এবং এরপর মাওলানা মাহমুদুল হক সাহেবের মতো ব্যক্তি বিজানুর রহমান আজহারী সাহেবের মতো ব্যক্তি এই জান মানে খাটিয়াতা পর্যন্ত কাঁধে নেওয়া আসলে বিশাল সৌভাগ্যের ব্যাপার যে প্রসঙ্গে কথাটা টানলাম হুজুর জানাজা পড়ালেন সবার জানাজা যেভাবে পড়ায় সেভাবেই তো পড়ালেন জানাজা কিভাবে পড়েন আপনারা আল্লাহ একবার বলার পরে প্রথমে ছানা পড়েন তাই না ছানা পরেন এরপর আবার আল্লাহ আকবর বলার পরে দুর শরীফ পড়েন এরপর আবার আল্লাহ এক বলার পরে জানাজার দোয়া পরেন এরপর আবার আল্লাহ এক বলার পর আর নতুন কিছু পড়েন না দুই দিকে সালাম ফিরে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভাবেই তো জানাজা হয়ে আসছে এই দেশে এমনকি এই যে বাচ্চারা প্রদর্শনী করবে একটু পরে জানাজার প্রদর্শনী করলে খেয়াল কইরেন আমি তো আর গায়েব জানি না কিন্তু আমি চোখ বুঝে বলে দিতে পারবো যে দেখবেন প্রদর্শনীটা এভাবেই হবে এই সিস্টেমে চলে আসবে এমনকি অতীতেও যারা এই দেশে ইন্তেকাল করেছেন যত রাষ্ট্রপ্রধান বলেন যত দেশ নায়ক বলেন যত আলমোলামা বলেন যাদের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ যাদের একত্রিত হয়েছে এভাবেই হয়েছে কিন্তু ওই যে বললাম কিছু কিছু মানুষের মানুষের হলো চুলকানি সব জায়গায় লাগানো কিছু মানুষের হলো পাঁচটা দশটা বিষয়ের বাইরে আর কোনো কিছু নিয়ে কোনো মাথা ব্যথাও নাই টেন টেনশনও নাই চিন্তাও নাই ওই তারা এখানে এসে হাজির বলল হায় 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 এত বড় নেত্রী জানাজাই তো হলো না কেন জানাজা হলো না জানাজা মধ্যে মোল্লায় তো সুরায় ফাতেহা পড়লো না নজ্লা জানাজার মধ্যে মোল্লা তো সুরাফাতে পড়লো না ওই দুই পয়সার এক দিয়ে দিয়েছে যেহেতু পড়ল না সুতরাং জানাজা হয় নাই তাহলে এত বড় একজন নেত্রীকে জানাজা ছাড়াই দাফন করে দিল কারণ যেই জানাজা পড়া না পড়া সমান হয় নাই ওই জানাজার তো কোনো ভ্যালুও নাই তার এক রহমান সাহেব কিভাবে মেনে নিল যে তার মায়ের জানাজা এরকম একজন ভণ্ডরে দিয়া পড়াইলো নিল্লা অজ্লাহ আব্দুল মালিক হাফিজল্লাহ ছাত্র দূরের কথা তার ছাত্রের ছাত্র হওয়ার ওইগুলো যোগ্য না অথচ এরকম একটা ইস্যু যে জানাজায় অন্তত অন্তত বিশ লাখের উপর নাকি মানুষের ছিল মিডিয়া লিখেছে দেখলাম চব্বিশ লাখ থেকে বত্রিশ লাখের মাঝে হবে মোট সংখ্যাটা বের করা কঠিন তাহলে সবার নাই করে কেন কারণ ওদের একটা মতের সাথে মিলে মত হলো জানাজার নামাজে সুরায় ফাতেহা পড়া লাগবে সুরায় ফাতেহা পড়া লাগবে যেহেতু এখানে সুরায় ফাতেহা পরে নাই সানা পাঠ করেছে সানা যদিও ফাতেহার মধ্যে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন প্রশংসা কার আর সুবহানক আল্লাহুমা ওয়াবি হামদিক ওয়াবি হামদিক এখানে প্রশংসা কার আল্লাহর ওই একে আল্লাহর প্রশংসা কিন্তু যেহেতু ওদের ধারার সাথে মেলে নাই ওদের মতের সাথে মেলে নাই ইয়া বড় এক জানাজা জামাতের ব্যাপারেও ফতোয়া লাগায়া দিতে দ্বিতীয়বার চিন্তাই হয়নি। না কত রকম ফতোয়ার বিজনেস যে চলে মাশাআল্লাহ কত রকম ফতোয়ার বিজনেস